এবার এই কথাটা উল্টা, সম্পূর্ণ উল্টায় দেয়। আল্লাহ বলেন, আর বান্দা তুমি যদি দুনিয়াতে আমার মতে যদি না চলো, তোমার মতে চলো। মুয়াজ্জিন আযান দেয় হাইয়া আলাস সালাহ, চাকরি থেকে নামাজ এখন পড়ো। মুয়াজ্জিন যখন ডাক দেয় হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। যখন আল্লাহর বিধিবিধানের দিকে তোমাকে ডাক দেওয়া হলো, আল্লাহর কোন একটা বিধান তুমি সাড়া দেও নাই, আমল করো নাই, তুমি তোমার মতে চলেছ। মন চাইছে তুমি গান শোনার জন্য গান শুনেছ, মন চাইছে তোমার না ঘুমাইয়া না ঘুমাইয়া ঘুমাইয়া দিন পার করার জন্য নামাজ পড়ো নাই। মন চাইছে টাকা হইছে, অর্থ সম্পদ হইছে, যেভাবে ইচ্ছা ওইভাবে তুমি খরচ করেছো। তুমি দুনিয়াতে যা ইচ্ছা তাই তুমি তোমার মতে তুমি চলেছো। আল্লাহ বলেন, তুমি তোমার মতে চলেছো দুনিয়াতে, আমি আখিরাতে আমার মতে তোমাকে জাহান্নামে পোড়াইব। এখন আপনারা বুঝেন কোনটা মানবেন। যারা বাইরে আছেন তারাও শুনেন, মা বোনেরাও শুনেন। দুনিয়াতে তুমি যদি আমার মতে চলো, জান্নাতে বান্দা আমি তোমার মতে চালাবো। আর দুনিয়াতে বান্দা তুমি যদি তোমার মতে চলো, আমি আখিরাতের ময়দানে বান্দা আমি আমার মতে তোমাকে চালাবো। জাহান্নামের ভিতরে যে ঢুকাইবো আমি তোমাকে, যতক্ষণ পর্যন্ত তোমার গুনাহ পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত আমি জাহান্নামের আগুন থেকে বাহির করব। সবাই কইছে না? সবাই কইছে না? সবাই কইছে না? এখন বুঝেন, এত ওয়াজ দরকার আছে? এই একটা কথাই মেয়ে যথেষ্ট। তুমি দুনিয়াতে কার মতে চলতেছো? এখন আসেন, আমি যে আমার মতে চলি নাই, কিছু কিছু ইবাদত তো আমরা এমনও করি যে ইবাদতের জন্য পরে খুশি হোক, আরেকজন খুশি হোক, আরেকজনে দেখবে সে খুশি হবে, এ নিয়েও তো ইবাদত করে না, করে না? আপনাদেরকে সহজে বলি, আমি আসলে ওয়াজ করতেছি না, আপনাদেরকে হুজুর আইসা কথা বলাটা খুব গুরুত্বপূর্ণ, এই জন্য আপনাদেরকে পরিবেশ করতেছি মূলত। মনে করেন অনেক মানুষ আছে, কিরে যাইতি না শুক্রবারে জুম্মা, না গেলে মানুষ তো খারাপ করে, এই জন্য শুক্রবারে জুম্মা নামাজ পড়তাম নামের দিকে কয় না, বাদগাঁও কয় না, আমার এলাকাতে কয় আর কি। শুক্রবারের দিন নামাজ না পড়লে মানুষ খারাপ কইব। আরো বিয়ে আইছে আজকে, কেলাইছে, এই কেলাইছে, বিয়ে আইছে, মানুষ কিন্তু বিয়ে কিতা কইব রে যে বেই এমন একটা বেড়া সিঁড়ি বে দিছি, আমার বে তো কি পড়ে না, শুক্রবারে নামাজ পড়ে না। নবী আমার বলেন, এই বেরকে খুশি করার জন্য রব্বুল আলামিন বলেন, মানুষকে দেখানোর জন্য তুমি যদি যা আমল করো, এই আমলটা তুমি যদি মানুষকে দেখানোর জন্য তুমি যদি বান্দা করো, আমল করতে পারবা বান্দা, দুনিয়াতে সময় নষ্ট হবে, কিন্তু এই আমলের কোনো লাভ হবে? সবাই কইছে না রে, এই আমলের কোনো লাভ হবে এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম।
না।
কবিতা আমি কথা বলেছিলেন লুকমান, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে খুব দামি একটা উপদেশ দিয়েছিলেন। জানি না আপনারা জানেন কিনা, বুঝেন কিনা। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লুকমান এমন একজন আল্লাহর ওলি ছিল, এমন একজন হিকমতওয়ালা ব্যক্তি ছিল। লুকমান তার সন্তানকে প্রথম উপদেশ দিয়েছিল যে সন্তান, দুনিয়াতে যা করবা, যেভাবে থাকবা, যে অবস্থায় তোমার জিন্দেগি পার হয়, তোমার জীবনটা যেন আল্লাহর জন্য থাকে। কার জন্য?
আল্লাহর জন্য।
একটা সেজদা দিবা কার জন্য?
আল্লাহর জন্য।
নামাজ পড়বা কার জন্য?
আল্লাহর জন্য।
পর্দা করবা কার জন্য?
আল্লাহর জন্য।
5টি দান করবা কার জন্য?
আল্লাহর জন্য।
এখন তো মিয়া টাকা পয়সা দান করার পরে মোবাইলে কি করে বলেন, মোবাইলে কি করে? আমি এত হাজার টাকা লক্ষ টাকা মসজিদে দান করেছি, আমি এত হাজার টাকা লক্ষ টাকা কোটি কোটি টাকা জনসাধারণের জন্য ব্যয় করেছি, এটা যদি একটা ভিডিও ফুটেজ যদি না হয়, আমি যে এই করেছি সেই করেছি, এটা যদি একটা সেলফি না হয়, আমার যা আমি করতেছি এটা যদি ফেসবুকে যদি না যায়, তাহলে আমার ফ্যানরা জানবো, আমার ফ্যান বন্ধু বান্ধব কি জানবো? বর্তমান সময়টা এমন হয়েছে, আরে সে খাবার খাচ্ছে এটাও ফেসবুক, নামাজ পড়তেছি এটাও ফেসবুক। দুনিয়ার সমাজটা এমন হয়েছে তো সে কাবা করে গিয়া তারপরে তোয়াফ করে এনগে কি ফেসবুক। নাউজুবিল্লাহি মিন যালিক। আপনারা বলবেন না নাউজুবিল্লাহ? একটা হাদিস শুনেন, তানবিহুল গাফিলিন, কিতাবের নাম তানবিহুল গাফিলিন, লেখকের নাম ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলেন, হযরত আবু হুরায়রা, কোন সাহাবীর নাম বললাম? বলেন কোন সাহাবী? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কাবা ঘরের পাশে বইসা তিনি হাদিস শুনাইতেছেন। কাবা ঘরের পাশে বইসা সাথী সঙ্গীদেরকে নিয়ে, তাবিদেরকে নিয়ে ওয়াজ নসিহত করিতেছেন, কাবা ঘর তোয়াফ করতেছে। একটা লোক আয়েশা বলতেছে, এত মানুষ কেন, কি হয়েছে? একজন লোক কানে কানে বলে দিছে, হ্যাঁ তুমি জানো না তো কি? কয় এখানে পয়গম্বর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী একজন আসছে। তো সে এসে কি করেছে? তো সে আসার পরে এখানে মহানবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো শ্রবণ করাইতেছে, শোনাইতেছে। তো কি কি হাদিস শোনায়, শোনার জন্য তিনি কৌতূহল হয়ে আবেগ নিয়ে আশা ভরসা নিয়ে আবু হুরায়রার কাছে কাছে চলে গেল। আবু হুরায়রার কাছে কাছে যাওয়ার পরে তিনি চিন্তা করতেছে, আমি এখন আবু হুরায়রাকে একটা হাদিস শোনানোর জন্য, আমাকে শোনানোর জন্য আমি বলবো, কিন্তু আমি চাই এই হাদিসটা যেন শুধু আমাকেই শোনায়, আর কাউকে যেন এই হাদিসটা না শোনাই। এই জন্যে তাবিঈ আবু হুরায়রাকে বলল, আবু হুরায়রা, তোমার সাথে যে সমস্ত সঙ্গী আছে সবাই যাওয়ার পরে আমি তোমাকে আমি একটা প্রশ্ন করব, এই প্রশ্নের জবাব আমাকে দিতে হবে। ইতিহাসের ভিতরে আসছে, আবু হুরায়রা বলে, মানুষ ওয়াজ নসিহত শোনার পরে, হাদিস শোনার পরে সকলে আপন আপন বাড়িতে চলে যায়। তাবি আবু হুরায়রার কাছাকাছি বসলো, বসার পরে বলতেছে, আবু হুরায়রা, আমি তোমার কাছে এমন একটা হাদিস শুনতে চাই যেই হাদিসটা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে বলছে, এবং তুমি শুধু আমাকে বলতেছো, সরাসরি তুমি এই হাদিসটা বিশ্ব নবীর কাছ থেকে তুমি শ্রবণ করেছো, এমন একটা হাদিস আবু হুরায়রা আমি তোমার কাছে শুনতে চাই। আবু হুরায়রা বলে, তাবি তুমি আমার সামনে বসো। তাবি আবু হুরায়রার সামনে সামনে বসলো। ইতিহাসের ভিতরে আছে তাবি দুইটা হাঁটুর উপর দুইটা হাত, লক্ষ্য করতেছেন তোরা? লক্ষ্য করতেছেন? তাবি দুইটা হাত তার উরুর উপরে, তার উরাতের উপরে, তার পায়ের উপরে এইভাবে রাখলো। খুব আদবের সহিত বসার পরে বলতেছে, সাহাবী, এবার তুমি বিশ্ব নবীর কাছ থেকে যে হাদিস শুনেছো, ওই এমন একটা হাদিস তুমি আমাকে শোনাও। আবু হুরায়রা বলতেছে, তুমি শ্রবণ করার জন্য তৈরি হয়ে থাকো। আবু হুরায়রা এই হাদিসটা শ্রবণ করবে, এমন একটা হাদিস তিনি শুনাইবেন। শোনানোর জন্য তিনি প্রস্তুতি নিছেন। প্রস্তুতি নেই না? আরে কোন প্রস্তুতি নেই না? প্রস্তুতি নিতেছেন। তিনি বলবেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিহাসের ভিতরে আসছে, সাহাবী আবু হুরায়রা সবে মাত্র এতটুকু বাক্য তিনি বললেন, বলার সাথে সাথে তিনি বেহুশ হয়ে গেলেন।
তাবি চিন্তা করলো, আরে কি হলো, আমি বলছি একটা হাদিস আমার শোনানোর জন্য, হাদিসটা এখনো শোনানো শুরু করছে, শুরুই করে নাই, এর আগেই তিনি বেহুশ হয়ে গেছেন। তাবি চিন্তার মধ্যে পড়ে গেল, কি করা যায়। সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তিনি আবার হুঁশে আসলেন। তিনি তার মুখ দিয়ে ফেনা পানি পড়তেছে, মুখটা পরিষ্কার করলেন। পরিষ্কার করার পরে তাবিকে বলতেছে, ভাই তুমি আমার কাছ থেকে এমন একটা হাদিস শুনতে চাও যে হাদিসটা নবী আমাকে শোনাইছেন। আবার তিনি হাদিস শোনানোর জন্য তিনি বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা স্মরণ করলেন। আবারও তিনি বেহুশ হয়ে গেলেন। তাবি চিন্তার মধ্যে পড়ে গেল, আরে কি হয়ে গেল, হাদিস শোনাইতে যাওয়ার মাত্রই তিনি বেহুশ হয়ে যায়। আবার তিনি হুঁশে আসলেন, মুখটা মুছলেন। মুখ মোছার পরে তৃতীয়বার যখন তিনি বললেন ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে তিনবার তিনি বেহুশ হয়ে গেলেন। তিনবার তিনি হুঁশে আসার পরে চোখ দিয়ে ঝর্ণার মতন পানি প্রবাহিত হয়, চোখ দিয়ে ঝর্ণার মতন পানি প্রবাহিত হয়। আর তাবিকে বলে, তাবি রে, তুমি আমার কাছে বিশেষ একটা হাদিস শুনতে চাও, তুমি শুনে রাখো, হাসরের কঠিন ময়দানে মানুষের আমলনামা শেষ হয়ে যাবে। যারা জান্নাতে যাবে তারা জান্নাতে চলে যাবে, যারা জাহান্নামে যাবে তারা তো জাহান্নামে চলে যাবে। তবে জান্নাতে যারা যাবে তাদের একটা সিরিয়াল হবে, সবার আগে কে জান্নাতে যাবে একটা সিরিয়াল আছে না? ঘুমাইতেছেন আপনারা? এই যে আমরা ওয়াজ করতেছি, বক্তারা আইতেছি, সবাই কি একবারে না সিরিয়াল আছে?
সিরিয়াল আছে, সিরিয়াল আছে।
কোন সিরিয়াল আছে? আবু হুরায়রা বলে, সাহাবী তাবি শোনো, জান্নাতে যারা যাবে একটা সিরিয়াল আছে, একজনের পরে একজন সবার আগে জান্নাতে প্রবেশ করবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ তাবি তুমি শোনো, জাহান্নামে সবার আগে কে যাবে? জানা দরকার আছে না?
জি
জাহান্নামে সবার আগে কে যাইব? হ্যাঁ, জাহান্নামে সবার আগে কে যাবে? আবু হুরায়রা বলে, তাবি শোনো, জাহান্নামে সবার আগে এমন এমন মানুষ, এমন তিনজন মানুষ দিয়ে জাহান্নামকে উদ্বোধন করবে। আজকে গ্রামের বাসায় মিলাদ করে, মিলাদ করে না?
জি,
নতুন ঘর বাঁধতে পারে কি করে? আর কোন নতুন ঘর বাঁধতে পারে কি করে?
মিলাদ করে।
সাহাবী আবু হুরায়রা বলে, সাহাবী শোনো, এ সাথী ভাই সাহাবী তুমি শোনো, জাহান্নাম সর্বপ্রথম তিন শ্রেণীর মানুষ দ্বারা আগুন জ্বালানো হবে। জাহান্নামকে উদ্বোধন করা হবে তিন শ্রেণীর মানুষ। সর্বপ্রথম এক শ্রেণীর মানুষ তারা হলো এক প্রকার আলেম উলামা, যারা দুনিয়াতে ফুটানোর জন্য, যারা নিজেকে আলেম হিসাবে দাবি করেছে, আলেম হয়েছে মানুষের কাছ থেকে বাহবা শোনানোর জন্য। এক প্রকার মৌলবী লুবি লুবি মৌলবী আছে না নাই? চিন্তা করুন যে আমি নিজে এক মৌলবী আর এক মৌলবীরে ছাড়ছি না, বিয়ের আগে নিজেরটা বলতেছি, আপনাদেরকে ছেড়ে দিব মনে হয়, ছেড়ে দিব। হ্যাঁ, আবু হুরায়রা বলে শোনো, এক প্রকার এমন মৌলবী আছে যে সমস্ত মৌলবী দুনিয়াকে বাহবা করার জন্য, নিজেকে ফুটানোর জন্য, কামাই রুজি করার জন্য, নিজেকে আলোকিত করার জন্য, নিজেকে ওইভাবে উপস্থাপন করার জন্য মৌলবী হয়েছে। ওই মৌলবী দ্বারা সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করবে। এবার সাহাবী শোনার পরে বলতেছে, আল্লাহু আকবার, এত কষ্ট করে সে মৌলবী হইল, আলেম হইল, হাফেজ হইল, কারি হইল, আর তারে সর্বপ্রথম কোথায় দিল? সবাই কয় না, সর্বপ্রথম কোথায় দিল? কিতাবের নাম বলতেছি তানবিহুল গাফিলিন, লেখকের নাম হলো ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি। তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেন, আবু হুরায়রা এই হাদিসটা বর্ণনা করার সময় কয়বার বেহুশ হইছেন? কয়বার? তিনবার বেহুশ হয়েছেন। কত কষ্ট করে একজন মানুষ আলেম হয়, কত কষ্ট করে একজন মানুষ হাফেজ হয়, দিনকে রাত করে, রাত্রে দিন করে। এই সমস্ত কাজ করার পরে তার জাহান্নামে যেতে হলো কেন? আবু হুরায়রা বলে, সে যা করেছে সব মানুষকে দেখানোর জন্য, কিন্তু আমার রব বলেছেন মানুষকে দেখানোর জন্য যা আমল করবে তুই আমল নিয়ে জাহান্নামে চলে যা। এই জন্য মানুষকে দেখানোর জন্য যত আমল করবে সমস্ত আমল নিয়ে কোথায় যেতে হবে? বলেন, সমস্ত আমল নিয়ে কোথায় যেতে হবে? দ্বিতীয় নাম্বার আবু হুরায়রা বলে শোনো, দ্বিতীয় নাম্বার হলো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পয়সা ইনকাম করেছে, দুনিয়াতে মালিক ছিল, যত টাকা পয়সা সে ইনকাম করেছে সমস্ত টাকা পয়সা যখন আল্লাহ রাস্তায় যখন সে খরচ করে, খরচ করার সময় সে কিন্তু সেলফি তোলে, মানুষকে দেখানোর জন্য করে, আবার বলে আমার নামটা সবার আগে দিবে, এই জন্য আমি টিহা বেশি দিছি। এটা করে, বাধ্য করে, করে বাধ্য করে, আমার এলাকাতে না করলেও আমার এলাকাতে করে। এই যে মানুষকে দেখানোর জন্য যত দান খায়রাত করে, আবু হুরায়রা বলে এই দান খায়রাত করনেওয়ালা ব্যক্তিকেও মৌলবীর সাথে জাহান্নামে। মৌলবীর সাথে কোথায় বলেন? মৌলবীর সাথে কোথায়?
এবার আবু হুরায়রা তৃতীয় নাম্বার, খুব সংক্ষেপে বলতেছি, সিগন্যাল। তৃতীয় নাম্বার আবু হুরায়রা বলে, সাহাবী শুনো, একজন মানুষ তার নিজের গায়ের রক্ত সব এই দেশের জন্য দিয়া দিছে। একজন মানুষ নিজের গায়ের এত দামি রক্ত, তাজা রক্ত ইসলামের জন্য বিলাইয়া দিছে। তো কিসের জন্য দিল? এই জন্য দিল যে মানুষ আমাকে বীর মুক্তিযোদ্ধা বলবে, মানুষ আমাকে শহীদ বলবে, আমার নামের আগে বীর মুক্তিযোদ্ধা খেতাবটা লেগে যাবে, আমার নামের আগে শহীদ এই কথাটা লিখে দিবে, এই জন্যে আমি বীর মুক্তিযোদ্ধা হইলাম, এই জন্যে আমি আমার দামি রক্ত বিলায় দিলাম। সাহাবী আবু হুরায়রা বলে, এই তিন শ্রেণীর মানুষ দিয়া জাহান্নাম উদ্বোধন করা হবে। আমি আমার কথাগুলো যেটা বলবো আপনাদেরকে, সার কথা হলো, ইন্না শিরকা লাযুলমুন আযীম, তুমি যা করো সব কার জন্য করতে হবে? মনোযোগ চাই, সব কার জন্য করতে হবে? একটা সিজদা দিবেন, একটা টাকা পয়সা দান করবেন, যা কিছু করবেন সব কার জন্য করব?
আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সব ইবাদত যেন আমরা আল্লাহর জন্য করতে পারি তৌফিক দান করুক, আমিন। ওয়া হাযা আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।